Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা কিন্তু ঈদুল আজহার পরে একটু আমাদের যশোরের অদূরে যে বিল, হরিণার বিল বলে যে জায়গাটি আছে, আমরা সেই জায়গাটিতে আমরা বেড়াতে যাচ্ছি। আমরা কিন্তু এখানে এসে আমরা সপরিবারে দুটো তিনটে ফ্যামিলি মিলে আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি। তো আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা হরিণার বিলের যে ক্যাফে বিল হরিণা, সেখানকার পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু বিভিন্ন আইটেমের খাবার আছে, সেই খাবারগুলো কেমন দামে এখানে বিক্রি হয় এটাও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এখানে কিন্তু রাজহাঁসের মাংস এবং ছিটে রুটি পাওয়া যায় এই ক্যাফে বিল হরিণায়। তো আমাদের টোটাল বিষয়টা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন ক্যাফে বিল হরিণায় রাজহাঁসের মাংসর সাথে ছিটে রুটি কেমন দাম, টোটালটাই আমরা দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকুন। আমাদের কিন্তু হাঁসের মাংস অলরেডি দেখেন একেবারে আমাদের হাঁসের মাংস বোনা হচ্ছে।
এই যে আপনাদের হাঁসের মাংসটা হচ্ছে। এই লাইটটা জ্বালায় দাও।
এখানে আসলে পরিবেশটা আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। সাধারণত কি ধরনের খাবার আপনারা বেচেন বলেন তো একটু?
যে ফাস্টফুড, মিনি চাইনিজ, তারপর বাংলা খাবারের মধ্যে আছে হাঁসের মাংস, সেটা রুটি।
হাঁসের মাংস কত করে নেন?
200 টাকা করে প্যাকেজ।
প্যাকেজ 200, মানে সিটা রুটি দিয়েই?
হ্যাঁ, সেটা রুটি দিয়ে আসো।
আচ্ছা, মোটামুটি ঈদের পরে কেমন লোকজন কেমন আসছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আসছে না?
হ্যাঁ,
আর আমরাও তো একটু প্রচার দিচ্ছি আপনাদের ক্যাফে বিল হরিণাতে লোকজন যেন আসে।
অবশ্যই অবশ্যই।
এই বিড়াল কি বাড়িতে নিয়ে চলে এসছো?
দেখা দেখা মা। না রাখো, হ্যাঁ বাড়িতে।
ও ও সাথে সাথে ঘুরে? গুড,
হ্যাঁ, ওর মেয়ে ওটা।
ঠিক আছে।
আব্বু, আব্বু,
গরম কমতি কমতি। হ্যাঁ
ঠান্ডাই
খাবারগুলো আসলে আমি একটু ছবি তুলবো।
হ্যাঁ, তুলবা বাবা, এগুলো নিয়ে তুলতে থাকো, এগুলো নিয়ে যাও, এগুলো নিয়ে তুলতে থাকো, সমস্যা নেই।
অলরেডি হাঁসের মাংস আসছে, হাঁসের মাংস ছিটে রুটি অলরেডি কিন্তু চলে এসছে।
সামনে রয়েছে দাঁতের ডাক্তার ভালো ও তো করবে আছে, দাঁত তোলা
না, দাঁতে টাতে সবাই ভালো।
দাও এখানে দাও,
ওই পাশে দিয়ে দাও দুটো।
এত মেয়ে তুই
দুটো দুটো করে নিয়ে আসছো কেন? আর লোক নেই?
ধরতে না।
লোক কম নয় না?
এবার চারজন একটা।
ভিউয়ার্স, আমি কিন্তু এখন ওই আপনার ক্যাফে বিল হরিণার যে টেন্ট তৈরি করা আছে পুকুরের উপরে, এই টেন্টের উপরে দাঁড়িয়ে আছি। তো এখানে দাঁড়িয়ে আমরা ছবি তুলছি, ভিডিও করছি। আপনারা আসলেও এখানে দাঁড়াবেন, এখানে ছবি তুলবেন, কারণ এখানকার ভিউটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এখন পড়ন্ত বিকেল, আর একটু পরে সন্ধে হয়ে যাবে। এখনকার যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার, আমাদের ক্যামেরায় অনেক সুন্দর আসছে। তো আমরা এই পরিবেশটা নেওয়ার চেষ্টা করছি, আপনাদেরকেও দেখাবো, সাথে থাকুন। ভিউয়ার্স, আমরা এতক্ষণ হাঁসের মাংস আর ছিটে রুটি খেলাম, প্রচুর ঝাল, তারপরেও কিন্তু খুব টেস্টি, খুব ভালো লেগেছে। তো এখানে খাসির মাংস আর ছিটে রুটির যে প্যাকেজটা, এটি হচ্ছে একটা করে বড় ছিটা রুটি আর হাঁসের মাংস এক বাটি 200 টাকা। সাথে যদি আপনি কোল্ড ড্রিঙ্কস বা অন্যান্য আদার্স কিছু খেতে চান, ওর জন্য আলাদা আপনাকে পেমেন্ট করতে হবে। তো বেশ ভালোই লাগলো, অনেক ঝাল ঝাল লাগছে। তো ভিউয়ার্স, আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে বিল হরিণা যে ক্যাফে, সেই ক্যাফের খাবারের দামটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এবং আপনাদের আরেকটা বলি, আপনারা সবাই আসবেন এই হরিণার বিলে, এই বিল হরিণা ক্যাফেতে এসে আপনারা খাওয়া দাওয়া করবেন, কেননা এরা আমাদের সঙ্গে যথেষ্ট ভালো একটা, ওদের সার্ভিসটা অনেক ভালো দিয়েছে। তো আমরা চাই আপনারা আসলেও এরকম আপনাদেরকে সার্ভিস দেবে। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।